আসসালামু আলাইকুম তিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আজকে প্রিয় ডিয়ার ভিউয়ার যাদের আছে তাদের জন্য আজকে দেখো ব্যান্ড গলার পাঁচটা কালার দেখাবো, নিউলি লঞ্চ। তো কালকে ফোন না করে আমরা শুরু করি। এটা মূলত ভিডিও হচ্ছে যারা পাইকারি বরকা নেবে স্পেশালি তাদের জন্য। Okay, let's go dear viewers, বিসমিল্লাহ। এই দেখেন কি কালার এটা,
কলিজে কালার।
কলিজা কালার, মাশাআল্লাহ। দেখেন বিশাল ঘেরের ভিতরে, এই যে এটা হচ্ছে ব্যান্ড গলার, ঠিক আছে, ব্যান্ড গলার প্রিন্ট। সাইজ হবে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন অফিসিয়ালি, ঠিক আছে, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যেরকম ফিনিশিং কোয়ালিটি ওভারলক পাবেন একদম হান্ড্রেড হান্ড্রেড। সামনে এবং পিছনে হচ্ছে কুচি, আর ঘেরটা হবে বিশাল ব্রাউনের ভিতরে এটা, ঠিক আছে। এটা হিউজ রানিং ভাইরালের ভিতরে একটা প্রোডাক্ট। হাতার পোর্শনটা এই যেরকম দেখা দেয়, এটা হাতাটা থাকবে এরকম দুইটা বোতাম থাকবে, হোল করা থাকবে, এখানে মেডে ফ্লাওয়ার একটা ফুল তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে অরিজিনাল কি কালার, কলিজা কালার। কিছু কিছু মানুষে কলিজা কাইটেও যদি খাওয়ান তারপর বলবে যে তুই ভাই একটু লবণ কম হয়েছে। যাই হোক, আমরা লবণ একটু বেশি দেই কলিজাটা খাই। এই দেখেন, এই যে একটা কালার, এই যে এর সাথে হিজাব সেট থাকবে পুরোটা, ঠিক আছে। নেক্সট একটা কালার দেখাই, আর একটা কালার দেখাবো হচ্ছে কোনটা দেখানো যায় ইমরান, মেরুন কালারটা দেখাই। যদিও এটা কালার আছে আনলিমিটেড, আমি বেশি না পাঁচটা কালার আপনাদের সামনে আমি শো করব। এই যে একটা colour, just looking like a so beautiful. দেখেন এই যে গেটটা দেখেন না। আর যারা খুচরো নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করলেই আমরা আমাদের পেয়ে যাচ্ছেন। জুনায়েদ আল হাবিব বরকা বাজার মানে নিত্য নতুন বরকার বিপুল সমার। আর যারা স্পেশালি আমার চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখেন এই একটা কালার, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে ডিয়ার ভিউয়ার্স। আর এই প্রিন্টটা হচ্ছে বড় প্রিন্টের ভিতরে, ঠিক আছে। এটা হাতা, এটাও হিজাব সেট পুরাটা। এটা দেখানো হচ্ছে মেরুন কালার। এই যে এখানে বর্ডার দেওয়া আছে। যারা হোলসেল নিতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করেন। আরেকটা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার বা বটল গ্রিন কালার যাই বলেন না কেন, এই যে কালারটা আমি দেখা দিচ্ছি আপনাদের, ঠিক আছে। এই দেখেন একদম ওয়াও, কাছে এনে সুন্দর করে দেখাও, ঠিক আছে। এখানে থাকবে একটা জিপার, ঠিক আছে। আর আর একটা থাকবে ব্যান্ডগুলার, আর আমাদের নিজস্ব লোগো জুনায়েদ আল হাবিব বরকা বাজার। এটা হচ্ছে সি গ্রিন কালার ভিতরে, এই যে সি গ্রিন, আমাদের লোগোটা দেখাই দাও, এই যে জুনায়েদ আল হাবিব বরকা বাজার, ঠিক আছে। এই যে এদিকে ধরো, এটা গেটটা দেখাই দাও, যারা পাইকারি নিতে চান সরাসরি সরাসরি আমার ডিসক্রিপশনে আমার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে? এর হিজাবটা দেখেন, এই যেটা হিজাবটা, ঠিক আছে? নেক্সট একটা কালার দেখাই, এরপর যেটা দেখাবো মাস্টার ইয়েলো কালার, বর্তমানে ট্রেন্ডি একটা কালার। এই দেখেন ট্রেন্ডি একটা কালার ভিতরে মাস্টার ইয়েলো কালার, ঠিক আছে? এটারও সাইজ পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ। এই দেখেন, যারা নিতে চান হারি আপ একটি স্ক্রিনশট দিয়ে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপিং করেন। আর যারা সরাসরি হোলসেল নিতে চান দেশ এবং দেশের বাইরে থেকে সরাসরি কারখানা ভিজিট করে তারপর প্রোডাক্ট নিতে পারবেন। নেক্সট একটা যেটা দেখাবো, ঠিক আছে? নেক্সট একটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে just looking like a wow black colour, black lover, black flavour আপুদের জন্য। এই দেখেন, ঠিক আছে? এটা হিজাবটা দেখেন, এই যে হিজাবটা বিশাল গ্রাউন্ডের ভিতরে, বডি ফ্রি আছে, এই যে বডি ফ্রি টোটালি, ঠিক আছে? এত সুন্দর, এত।